নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। একটা আপনাদের কাছে গুরুত্বপূর্ণ আপডেট দিতে চলেছি, যেটা হলো যে গতকাল সুপ্রিম কোর্টের যে কজ লিস্ট সেটা চেক করতে গিয়ে দেখলাম যে সুপ্রিম কোর্টে তিনশো ষোলো নাম্বারে আমাদের রাজ্যের ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলাটি রয়েছে। এখন চব্বিশ তারিখে ওটা শুনানি আছে, চব্বিশ নয় দু হাজার চব্বিশ তারিখে। হয়তো কিছুটা এগিয়ে আসবে, কিন্তু যদি এক থেকে তিন চারের মধ্যে না থাকে সিরিয়াল নাম্বার, সুপ্রিম কোর্টে কি আদৌ শুনানি হবে? রাজ্য সরকার বা কমিশন বা পিটিশনারদের কোনো দুধে আইনজীবী এটা নিয়ে চিফ জাস্টিসের বেঞ্চে সওয়াল জবাব যদি করেন, তাহলে হয়তো মামলাটা সামনের দিন এগিয়ে এসে চব্বিশ তারিখ শুনানি হতে পারে। নচেত কিন্তু SLST দু হাজার ষোলোকে কেন্দ্র করে যেটা সকলের মনে আশা জেগেছিল, চব্বিশ নয় দু হাজার চব্বিশ সালে একটা গুরুত্বপূর্ণ অর্ডার আসতে পারে, বা অর্ডার না এলেও একটা রূপরেখা তৈরি হতে পারে। বিশ্বাস করুন, ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় কিন্তু যোগ্য শিক্ষক শিক্ষিকা প্রচুর রয়েছে, তাদের কিন্তু সত্যি একটা অনিশ্চয়তায় দিন কাটছে এবং অনেক যোগ্য বঞ্চিত রয়েছে, তারাও বহুদিন ধরে অপেক্ষা করছে। বিশ্বাস করুন, কেন জানি না এত ঢিলেমি, কেন জানি না। এই মামলাটা যেদিন প্রথম উঠেছিল সেদিন গুরুত্বপূর্ণ সহকারে শোনার পর বলা হয়েছিল এটাকে গুরুত্ব দিয়ে বিচার করে এবং সম্পূর্ণভাবেই খুব দ্রুত রায়দান করা হবে। কিন্তু দিনের পর দিন কজ লিস্ট চেক করে ক্যান্ডিডেটরা হতাশ হয়ে যাচ্ছে। অজস্র ফোন মেসেজ ঢুকছে যে দাদা কী হবে, দাদা কী হবে। কিন্তু পরিবেশ পরিস্থিতি গাঢ়তর অন্ধকার। তবে আমি একটা কথা বলতে পারি, যোগ্য যারা যারা যোগ্য ক্যান্ডিডেট তাদের কিছু হবে না, নিশ্চিত করে বলছি। কেউ কেউ বলতে পারে প্যানেল বাতিল হয়ে যেতে পারে, সব শেষ হয়ে যেতে পারে, এই হবে সেই হবে। যারা যোগ্য প্রার্থী তাদের চাকরি চলে যাবে, এটা কখনোই হতে পারে না। আশা করি যোগ্য যারা প্রার্থী রয়েছে তাদের কাছে ওএমআর সিট রয়েছে, তাদের কাছে যে ওএমআর সিট রয়েছে সেটা নিশ্চিত করে সিবিআইয়ের কাছে ওএমআর সিট রয়েছে। তাহলে ও সিবিআই ইনভেস্টিগেশন করে যাদেরকে অযোগ্য বলা হয়েছে তাদের ভবিষ্যৎ কী হবে জানি না। যেহেতু সিবিআই ইনভেস্টিগেশনে ছাব্বিশ হাজারের সবার নাম নেই, আট হাজার দশ হাজারের নাম রয়েছে, তাহলে সিবিআই যেহেতু ইনভেস্টিগেশন করে ছাব্বিশ হাজারকে অযোগ্য বলতে পারছে না, তাই সেই সিবিআই ইনভেস্টিগেশনকে গুরুত্ব দিতে বাধ্য হবে সুপ্রিম কোর্ট। যে যাই বলুক, যদি এটার প্রকৃত বিচার করতে হয় তাহলে সিবিআই ইনভেস্টিগেশনকে গুরুত্ব অবশ্যই সুপ্রিম কোর্ট দেবে। আর এই সিবিআই ইনভেস্টিগেশনকে যদি গুরুত্ব দেয় তাহলে নিশ্চয়ই যোগ্য অযোগ্য কী হবে, বাজ বিচার হবে। মনে রাখবেন, কোর্ট থার্ড পার্টি ইনভেস্টিগেশনকে গুরুত্ব দেবে। যদি সিবিআই সঠিকভাবে সওয়াল জবাব করে, তথ্য প্রমাণ তুলে ধরে, তাহলে বলে দিচ্ছি চিফ জাস্টিসের বেঞ্চে যারা যোগ্য SLST তাদের কোনোদিন কোনো ক্ষতি হবে না। ভালো থাকুন, সুন্দর থাকুন। চব্বিশ তারিখে শুনানি হয় কি না সকালে কি নজর রাখুন। এই যা কজ লিস্ট গতকাল দেখা গেছে সেই কজ লিস্ট অনুযায়ী হওয়ার সম্ভাবনা খুব কম। যদি আপডেট নতুন করে কিছু বদলে যায় তাহলে বেকারের মুখপাত্র চ্যানেল সবার আগে দেখাবে, আপডেট দেবে। আপনারা ফলো করতে থাকুন চ্যানেল।